আমরা নারী আমরা পারি টিমের মহিলারা এক্সিবিশন করছে, আর এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো হ্যালো বন্ধুরা, Nilima.Anamikaর আজকের এই ভ্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের ভ্লগটি অনেক বড় হয়ে গেছিল, তাই আজকে আধা পার্ট নিয়ে এসেছি, আবার কালকে আধা পার্ট নিয়ে আসব।
কত? ডিসকাউন্টে? ডিসকাউন্ট। ঠিক আছে।
আজকে আবার এসে গেছি লেডিস গ্রুপের এক্সিবিশনে, আমরা নারী আমরা পারি। আর ওই এই চুড়িটা নিয়েছিলাম না ওই দিন এক্সিবিশন থেকে, তো মাসিকে দিয়েছিলাম যে চুড়িটা ভারী হয়েছিল, তো মাসি বলছে একটু হালকার মধ্যে দিতে। তো সীমিতা দি, একটু হালকার মধ্যে আছে না? আছে গো। একটু মানে মাসি পাতলা মানুষ তো, হাড্ডি টাড্ডি বেশি, তো এটা হয়ে যাবে না? আর যে এইটা নিয়েছি আজকে, ওই দিন অনামিকা নিয়েছিল, তো স্টকে বেশি ছিল না। আজকে এই আবার সীমিতা দিদির থেকে এই চুড়িগুলো নিয়েছি, পূজা স্পেশাল। কেমন হয়েছে বলবেন। আজকে কিছু নতুন দিদিরাও আছে, এই দিদিরা ওই দিন ছিল না। আমরা ব্লগ বানাচ্ছি, ওই দিন এসেছিলাম, তুমি ছিলে না। তো ওই যে তোমার কালেকশনগুলি না?
তুমি এখানে রে?
হ্যাঁ, নামটা বলে দাও।
প্রিয়া।
প্রিয়া কালেকশন। এইটা প্রিয়া কালেকশন। দেখি কার কি আছে। প্রিয়া কালেকশনে ভালো ভালো কুর্তি, শাড়ি, এগুলি খুব সুন্দর সুন্দর। এটা হলো প্রিয়া কালেকশনের কার্ড। আর এখানে দেখুন ভালো সুন্দর সুন্দর কুর্তি, সুন্দর সুন্দর শাড়ি, খুব সুন্দর সুন্দর আছে। আপনারা যোগাযোগ করতে পারেন ওর সঙ্গে।
এখনই নিমু, এখনই নিমু।
50 টাকা আমরা এখনই নিয়ে যাবো, বলো। হ্যাঁ? আজকে কি তুমি আলাদা লাগাইছো?
না, না।
বলছি জল আনতে। 50 টাকা কোনটা?
তুমি 50 টাকা?
নিয়ে আমি কি করবো এটা? 50 টাকার কি আছে দেখাও, এগুলো কি? হ্যাঁ?
কি এটা?
শাড়ি। শাড়ি তো
বাবা, একটু সরে দাঁড়া না, নাহলে করতে পারছি না তো। সরে দাঁড়া।
ওই যে বউ আছে নিচে।
কিন্তু পইরা এখনো দেখি নাই, ঘামের লেগে কুচাইতে থাকে তখন আর গলার কি অবস্থা। থাকেন, আমরা প্রসাদ মুজা খাই। তো ওই দিন ওর কথাগুলি শুনতে পারি নাই, আর ভয়েস দিয়েছি। আর এত গান বাজছিল, আর ও কি সুন্দর সুন্দর কথা বলছিল, কথাগুলি আমরা শোনাতে পারিনি আপনাদেরকে। তো ওরও একটা চ্যানেল আছে, তোমার চ্যানেলটার নাম বলে দাও।
মমিতা রয়।
হ্যাঁ, সবাই মমিতা রয়কে ফলো করে দিও। ও খুব সুন্দর সুন্দর রিল বানায় ওর হাজব্যান্ডের সঙ্গে। আর ওর কালেকশনগুলি দেখো।
ওর হাজবেন্ড ওর অত হিরো হিরো হিরোইন লাগে।
হ্যাঁ, সত্যি ভালো লাগে।
কোনটা নিবি? এটা কি?
এটা
বাটারফ্লাই। কত করে গো এগুলো? হ্যাঁ?
একটা লাগে না দুইটা?
দুইটা। কয়টা?
একটা লাগে, এক সাইডে লাগে। কয়টা লাগবে? একটা দিয়ে। পছন্দ কর, কোনটা নিবি?
হ্যাঁ, পার্পলটা নেব। Purple light pink.
ছেলেদের তো কিছু নাই।
লাইটটা লাগাচ্ছি। এটা নিবি? ক্লিপ নিবি তুই?
ছেলেদের কিছু নেই। কি বলবো বলো, ছেলেটাকে নিয়ে এসেছি, চুড়িটা নিবি?
নিয়ে নেবো।
দাও, চুড়ি লাগিয়ে দিই। দেখি ভালো লাগছে নাকি? দেখি, দেখি, দেখি। কি, এটা কি দুইটা লাগায়?
এটা নিয়ে নেবো, এটা নিয়ে নেবো, এটা, এটা, এটা।
আমি আগের ভিডিওটিতে মানে এই দিদি ভাইয়ের নামটা বলতে ভুলে গেছিলাম, নামটাই ভুলে গেছিলাম, কি জানি ছিল?
রিঙ্কি পাল।
রিঙ্কিস কালেকশন না? তো এই দিদি ভাইয়ের দোকানটা হলো রিঙ্কিস কালেকশন। না, আমি আগের ভিডিওটাতে মোটামুটি যাদের যাদের নাম মনে ছিল সবার নামই বলেছি, সবাই যোগাযোগ করবে, এত সুন্দর সুন্দর কালেকশন আছে। তো তোমার নামটা আমি সত্যি ভুলে গেছিলাম, অনেক চেষ্টা করেও মনে পড়ছিল না, তো বলছি যে সেকেন্ড ব্লগে আমি নামটা বলবো। তো রিঙ্কিস কালেকশন।
আমার বুটিকের নাম রিঙ্কিস ইউনিক কালেকশন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তোমরা
मैं आपके द्वार, आप इतना घर के कोने में रहते हुए इतना देर से आए, बड़ा दुखी
আরে কবি না, মানে একদম হালত খারাপ, দেখতেই পাচ্ছিস।
না, আমাদের তো গরম লাগে না, আমরা তো ভিতর।
অ্যাকচুয়ালি ওই যে সত্যি কুলার, সত্যি কুলার।
ফ্যান লাগিয়ে বসে আছো।
ফ্যান যতই লাগাই, গরমটা গরমই।
আমাদের কন্ডিশন দেখো, গলা
দেখ, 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 এই দেখ না।
ওটা হয়, সুন্দর মানুষদের একটু এরকম।
ওরে বাবারে, ওখানে তো একদম মানে হালত খারাপ, মানে সত্যি কথা।
লোয়ার পোর্শন হতেছে।
হ্যাঁ, সত্যি হালত খারাপ।
উপরে উঠতেছে।
আচ্ছা, যাই হোক, তোর এখানে কি কি আছে দেখি।
এই যে আমার কাছে কুর্তি, ব্লাউজ, এই যে ওয়ান পিসগুলো আছে।
আচ্ছা।
খুব কম রেঞ্জে ওয়ান পিসগুলো।
আচ্ছা, ওর নাম তোর ইয়েটা দে।
আমার নাম সুমিতা সুরদাস গুপ্ত।
সুমিতাস কালেকশন।
সুমিতাস কালেকশন।
কালেকশন।
গুয়াহাটি থেকে আসছি। আমার এই হলো কার্ড।
আচ্ছা।
যার ভালো লাগবে যেটা কন্ট্যাক্ট করতে পারে।
ওকে, এই হলো সুমিতার কার্ড। এই কে ফোন করতেছে?
চলতেছে।
আমি শনিবারই সকালে আসি। এই যে আমার ব্লাউজ দেখো, ব্লাউজ লাল সাদা।
ব্যাক সাইড, এটা কি ব্যাক সাইড?
এটা ব্যাক, এটা ফ্রন্ট। এই যে এখানে আছে ব্লাউজ।
লাল শাড়ির সাথে মানাবে।
এই যে শাড়ি, শাড়িগুলি 400 টাকা, সব জামদানি।
তোর আছে না একটা? না, সেম না, একটু অন্য। ওই, এই লাল সাদার মধ্যে আর কিছু না, এই একটাই?
লাল সাদা আছে, আরো আছে। বেগমপুরি আছে লাল সাদায়, লাল সাদায় বেগমপুরি আছে। না, চিনি ছাড়া হলে খুব চায়ে চিনি না থাকে বিরাট।
আপনি কি সবাইকে চা খাওয়াচ্ছেন নাকি?
আমি চা খাওয়াচ্ছি, আপনাকে সঙ্গে খাওয়াবো।
আচ্ছা, thank you, thank you, thank you. আমরা আছি, অপেক্ষায়।
শরীর ঠিক আছে তো? শরীর ঠিক আছে তো?
একদম, একদম।
বাস, আমরা নারী, আমরা পারি, সব কিছু পারি।
না, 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 নারী না, নারী না।
ও, আমি নারী, নারী, আমার মুছ কই, মুছি নাই। নারী, আমিও তো আধা নারী আছি। ঠিক আছে, চা খাবো?
ওইখানে জামাগুলি দেখ, এগুলি আমি ধরো যদি 700-তে দিই, তুই ভাবতে পারবি?
দেখ, নিয়ে নি। ও, ওরা মেয়ের জন্য নিচ্ছে তো, আর আমরা আমাদের জন্য নিব।
তুই অন্য নে না জামা, হ্যাঁ?
না, আমি ওগুলো নিব না আমি।
এখানে থেকে দেখ।
জামা।
और क्या दे आपको, बोलिए, क्या चाहिए?
ये दे दीजिए, ये।
হ্যাঁ, আমাদের যে হচ্ছে না, আমাদের সাইজে।
সাইজের হবে, একটু সাইজটা ঘষে মেজে ঠিকঠাক করে নিন। কুমারটুলিতে যান, একটু কারো লাগিয়ে নেন, তারপর ঘষে শেষ করে নিন। এইটা নে, এই জামাটা নে।
হ্যাঁ।
এই দেখো, এই জামাটা দেখো।
এই কটনের মধ্যেই দেখাও, একটু লম্বা হাতা আবার। এই তো এখন চলে এলাম তমালির দোকানে। তমালি, এটা তোমার তমালি কালেকশন। হ্যাঁ, আর এই যে তোমার পুচকু, তুমি কি সুন্দর সুন্দর গান করো, মোবাইলে আমি দেখি তো, খুব সুন্দর গান করো। হ্যাঁ, লজ্জা পাচ্ছ?
লজ্জা পায়।
এটা তো ইসে আরামসে নিতে পারবে।
আর এগুলি তোমার সব নিজের হাতে তৈরি? এই যে এই কাকিমুনি খুব সুন্দর বানিয়েছে তো। আচ্ছা, আচ্ছা। তো কাকিমুনি আর তুমি কি একসঙ্গে?
না, মানে আমার সঙ্গে আমি করলাম, মানে কাকিমুনি বানিয়ে দিয়েছে।
আচ্ছা, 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 খুব সুন্দর।
বলছে আমার কিছু বানানোর জিনিস তোমার এখানে রাখা হবে, ঠিক আছে। জুয়েলারি তো মোটামুটি সব গেছে, এইগুলোই বাঁচা কথা আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে যেগুলো কালারিং কালার, কালো কালার, সিলভার কালার, ওইগুলো বেশি চলে গেছে। এখন মোটামুটি এগুলা।
হ্যাঁ।
ব্লগ বানায়, বহুত সুন্দর সুন্দর ব্লগ করে।
তো যার যার এখানে, <clears throat> যার যার এই জুয়েলারির মধ্যে কিছু পছন্দ হয়েছে, এই আমাদের তমালির সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
খুব সুন্দর সুন্দর বানায়। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর বানায়। আর যা যে যে ধরনের পছন্দ, সে অর্ডার করলেও বানিয়ে দেবে, না?
হ্যাঁ।
হ্যাঁ, বল, কোনটা লাগে বল। এটা কয়দিন থাকবে?
একদিন।
কয়দিন থাকবে বল?
কয়দিন থাকবে?
হ্যাঁ, কয়দিন থাকবে বল?
তোমার একদিন থাকবে না?
হ্যাঁ হ্যাঁ।
একদম শক্ত, দেখো।
এই কিসের উপর এগুলি তৈরি?
ক্লে দিয়া না?
ভিতরে, ভিতরে?
এগুলো টাইট, এগুলো টাইট ক্লে না?
একদম টাইট, দেখো।
ও ঠিক আছে, একজন যে আর্ট করেছিল যে, হ্যাঁ, ওই ক্লেতে।
আর এটা সৌন্দর্য একটা ঘরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি শোপিস টাইপও দেখতে না?
একজন তো মানে ও ঘর সাজায় আর কি।
কোনটা নেবে বলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনটা নিবে?
তোমার যেটা পছন্দ নাও। হ্যাঁ, আমি ঘর সাজাবো। নাও, এই তো, কোনটা পছন্দ নিয়ে নাও।
কোনটা ভালো লাগছে বলো?
দেখো, ভালো করে দেখে নাও।
আমারও এই, আমার পরার পরে আমি এটা পছন্দ, ওর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কত এটা?
ঠিক চয়েস ভালো কিন্তু গো।
কত এটা?